Habib&Blog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ উঠছি একটু লেটে, কিন্তু লাগে নাই মাত্র ঘুম তনে উঠছি, লাগে খুব সকাল। বৃষ্টি দের, বৃষ্টি আল্লাহর রহমত। আর বৃষ্টি পাইয়া আমরা বাংলাদেশের মানুষ এত আরামে ঘুমার। ইয়া মালিক, ও যদি তারারে বেন্দা দি বাদাম দো, এর বাদেও উঠতো না, ঘুমতো না। এই অবস্থা চলে। তখন যাই হোক, আমারও ঘুম পার, হঠাৎ করে উঠি গেলাম আর কি, ওই দেখি উঠিয়া কে কে হজাগ আছইন না আছইন, বুঝছইন নি কথা। ওখানো এই ফরহাদুল ইসলাম, ধন্যবাদ ফরহাদুল ইসলামরে, তাইন দেখা যায় আমারে কমেন্ট করছইন। হ্যাঁ, বুঝছইন নি কথা। আর যাই হোক, ফরহাদুল ইসলাম লেখছইন কিতা, বালা আছেন নি? আলহামদুলিল্লাহ বাবা, বালা আছি, আমি বালা আছি। তুমি বালা আছো নি? না ঘুমত তনে তুমি স্বপন দেখরায় আমার লাগি? কোনটা বুঝতাম অইব। আর কে কে লাইনো আছইন সবাই তাড়াতাড়ি অ্যাড অউক্কা, কারণ এই Habib&Blog খুব গুরুত্বপূর্ণ একটা এই চ্যানেল। সব সময় উনারে মিলে না, উনি অনেক সময় অনেকখানে হারিয়ে যাইন, বুঝছইন নি কথা? তো কথা অইছে যেখান, আমরা যারা ইম্পর্টেন্ট মানুষ তারা না, যদি না দেশের পরিস্থিতি খারাপ অইতো পারে, খারাপ অইলে ভালো তো অইব না নি, আল্লাহ বানানি, আল্লাহ এমন এক রব্বুল আলামিন যার কোনো তুলনা হয় না। ওই নিবা। এর ভিতরে আধা ঘন্টা চলুক। ইসলাম, আজিজুল ইসলামকে ধন্যবাদ। আপনারা ঘুম থেকে উঠছেন, ধন্যবাদ। কারণ যত সকাল ঘুম থেকে উঠবা, তত সকাল থাকবো, এটাই স্বাভাবিক। আবার চলে আসলাম লাইভে Habib&Blog-এ। এটা একটু স্থান উল্লেখ করবা।
আপনার লাইভ শো।